আমি তিন বছর কয়েক দিন আহরিত আমার চাইতেও বেশি চারটা বছর বিনা কারণে সালেমের জুলমের শিকার হয়ে অন্ধকার জগতে কাটিয়ে এসেছে আসলে ওটা একটা কবরের মতো আমরা যারা ফাঁসির কন্ডেন্সের ভেতরে থাকি আর কবরে থাকা একই কথা এটা সিন্দা কবর বলা হয় সেই জায়গা থেকে আল্লাহ আমাকে মুক্ত করে আপনাদের সামনে এনেছেন ভেতরে যারা ছিলাম আমাদের কোনোদিন আশা হয় না যে আবার এই মুক্ত জীবনে মানুষের সাথে কথা বলতে পারে ভেতরের অবস্থা ওই রকম তারপরও হায়রাত ছেলা কারাগার ছিল আর আমরা এমন জায়গায় ছিলাম কারাগার না জন্ম তো একটা জাহান না কারাগার তো কারাগারি সব চাইতে কষ্ট আমাদেরকে বেগত যারা ছিলেন দায়িত্বে তারা দিয়েছিলেন আজকে তিনি আলোচনা রাখলেন এর আগে আপনাদের সন্তান এসেভাব বাংলাদেশ জাতীয় মফাসিল পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি মফাশিমে ইসমালান আমিরুল ইসলাম বিল আলী দাম বারকাত মোহাম্মদ আলিয়া মঞ্চে বসা বিভিন্ন রাজনৈতিক দলের গণ্যমান্য ব্যক্তিমর্গের বক্তব্য এবং রাজনৈতিক কোন কর্মকাণ্ড করতে না পারে কয়েকদিন আগে দেশের নিজেরা নিজেরা দাবি করতো আমরা সর্ববৃহৎ ছাত্র দল ছাত্র সংগঠন ছাত্র যাদেরকে সরকারি ভাবে নিষিদ্ধ করা হয়েছে তাদের সরকার যে সমস্ত কর্মকান্ড গুলো আমাদের সামনে আমরা দেখেছি কালকে গত আগামীকাল সেই দিন আসতেছে দৃশ্য দেখার পরে আমার মনে হয়েছিল যে পৃথিবীতে এই মানুষদেরকে আর কোনোদিন অন্তত ক্ষমতার চেয়ারে নিয়ে আসবে

নিজেই তাদের এখানে যারা আমরা গ্রামার বসে আনবি আস না একালি টান আছে আল্লাহ তালা বলেন আমি ধরি সালেমদের সুতরাং আগস্টের পাঁচ তারিখে যে সালেমদের বিদায় হয়েছে এটা কিন্তু ছাত্র সংতা সত্য এটা আল্লাহ কুদরতি ভাবে আল্লাহ বলেন আমি ধরেছি তাদেরকে বাগাচা টান হঠাৎ করে ওপরের খাবার খাওয়ারও সময় দেয়

আশ্চর্য হয়েছে আল্লাহ তুমি আমার শয়তান বানিয়েছো এটা তো আমার কাছে বড় শয়তান এই জন্য আগস্টের পাঁচ তারিখে যে ঘটনা ঘটেছে এটা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর ইতিহাস এইটাই বলে কোন স্বৈরাচার বিদায় নেওয়ার পরে পুনরায় আবার ফিরে এসেছে এটা পৃথিবীর ইতিহাসে নেই সুতরাং যারা গেছে ওটা পাস্ট ও পাস্ট ওটা আর হবে না যারা আশায় বুক বেঁধে আছেন এই আশা আপনাদের গোড়ে বালি হয়ে যাবে এই জন্যে আশা করছি আপনারা আজকে আসবেন যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে ওনাদের মিছিল মিটিং রাজনৈতিক কর্মকাণ্ড সব বা কোনো জায়গায় পেলেই কিন্তু ছয় মাস থেকে ছয় বছর শেষ এতদিন যেটা ইসলাম পন্থী মানুষদের উপরে চালিয়েছে আল্লাহ ওইটা ওদের বিপক্ষে লাগিয়েছে জেলখানাতে আমরা ছাত্রলীগের কিছু অপকর্ম শান্তরাশি কর্মখানদের বিশাল গুলো বেঁচে এই যে বিশ্বস্তকে যারা হত্যা করেছিল এটা হিন্দর সাইডে শেষ পর্যন্ত এই কথা বলেছে যে অন্ততঃ আমার লগ্ন স্থান দেখে আমার আগা কাটা আছে কি তার মানে না আল্লাহ এর নিতে কোনো সালেমকে ধরে না বারবার দেখতে থাকে দেখতে দেখতে যখন দেখেছে না ইননামা আনুমাল্লাহুম

অন্যান্য বিভিন্ন গজবের কারণে আর এদেরকে আল্লাহ বান্দাদের হাতে শাস্তি দিয়েছে এখানে যারা অন্যায় অবৈধ কাজে ছিলেন আশা করছে তারা তাওবার মাধ্যমে ফিরে আসবে কিন্তু এই তাওবাটা কি এটা অনেক মানুষ আমি বর্ষদিন এখানে রাদের বেলা এসেছিলাম আপনারা হয়তো বৃষ্টির কারণে আসতে পারেন না কিছুদিন আগে কথা বলেছিলাম আমি এই বিষয়টাই তুলে আনার ছিলাম যে আসলে তাওবা করে অনেক মানুষ এখন বিভিন্ন দলে ভিড়ার চেষ্টায় আছে আসলে একার নাম তাওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবুলাই এটা হচ্ছে তাওবার একটা বাক্য এটা কি এর যদি সত্যিই তাওবা করে

তাওবা এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা যদি সত্যি কেউ করে ওর জীবন আর একটা অপরাধ থাকবে না কোরআন জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয় আমার এখন 33 বছর বয়স আমি এই নিয়ত নিয়ে সেই কুস্তিয়া থেকে এসেছি যে আজকে আমি তাওবা করে সত্যি ভালো হয়ে যাব আমাদের সবার এই নিয়ত নিয়ে এখানে এই কথা বলা না কেন আমরা যদি আজ তাওবা সত্যি করে যারা একদিন জুলুম করেছে তারা তাওবা করবে তাও বা কিভাবে করে আমাদের দেশে আছে বলে আমি বারবার বলছি কেন কারণ একটা পুরা একটা প্রতারণার ভেতরে আছে আমরা অনেকে তো এই ধান্দায় আছে যে আমরা আস্তা ফেরুল্লাহ আবার কিসের তাওবা না তাওবার নিয়ম হচ্ছে বিশ্ব নবীর কাছে এক মহিলা এসে বলেছে দেখে রাসুল আমি জেনা করেছি আপনি আমাকে মুক্ত করেন শাস্তি দিয়ে আমার মুক্ত করেন মুখ ফিরিয়ে দিলেন তিনবার সে আল্লাহর নবীর সামনে এসেছে বিশ্ব নবী বললেন এ কথা কাউকে বলবা